যুদ্ধবিরোধী নেতা হিসেবে বিশ্বজুড়ে সুনাম কুড়িয়েছেন Donald Trump. এককালের আবাসন ব্যবসায়ী ট্রাম্প সমস্যা সমাধানে যুদ্ধের বদলে চুক্তি করার ওপর বিশ্বাসী। তবে দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে প্রত্যাবর্তনের পর মার্কিন প্রেসিডেন্টের আচরণ পাল্টেছে। বেশ কিছুদিন ধরেই next generation state of the art আন্তঃমহাদেশীয় ballistic missile I C B M নিয়ে পরীক্ষা চালাচ্ছিল মার্কিন বিমান বাহিনী। এতে সহায়তা করে প্রতিরক্ষা প্রতিষ্ঠান নর্থরপ গ্রুমম্যান কর্পোরেশন। সম্প্রতি মিসাইল উন্নয়নের জটিল একটি পরীক্ষা সম্পন্ন হয়েছে। পরীক্ষার গুরুত্ব তুলে ধরে ব্রিগেডিয়ার জেনারেল উইলিয়াম রজার্স জানান, এর মাধ্যমে মার্কিন মিসাইল কর্মসূচি উৎপাদন ও স্থাপনের দিক থেকে এক ধাপ এগিয়ে গেল। ইউএস এয়ারফোর্সের আইসিবিএম প্রোগ্রাম অফিসারের দাবি, নিজস্ব পরমাণু ত্রিভুজকে আধুনিক করছে যুক্তরাষ্ট্র। বর্তমানে মার্কিনদের ভান্ডারে রয়েছে Minuteman three আইসিবিএম। উনিশশো সত্তরের দশক থেকে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলটি ইউএস এয়ারফোর্সে সার্ভিস দিয়ে আসছে। এ সময় অত্যাধুনিক বেশ কিছু মিসাইল তৈরি করে সামরিক সক্ষমতার দিক থেকে এগিয়ে গেছে চীন, রাশিয়া, এমনকি উত্তর কোরিয়া। মিনুটিম্যান থ্রিকে প্রতিস্থাপন করবে অত্যাধুনিক I C B M L G M thirty five A. বেশ কিছু গণমাধ্যমের তথ্য বলছে, ক্ষেপণাস্ত্রটির রেঞ্জ সাড়ে পাঁচ হাজার কিলোমিটার থেকে বেশি, অর্থাৎ মার্কিন মিসাইলের আওতায় চলে আসবে পুরো ইউরোপ। যুক্তরাষ্ট্রের পরমাণু ত্রিভুজের ভূমিভিত্তিক গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে ব্যবহার করা হবে মিসাইলটি, যাতে নিউক্লিয়ার ওয়ারহেড সংযুক্ত করে হামলার মাধ্যমে শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। সাম্প্রতিক সময় NATO জোট থেকে বের হবার ইঙ্গিত দিয়েছেন Donald Trump. মার্কিন প্রেসিডেন্টের দাবি, যেসব দেশ জোটটির প্রতিরক্ষা বাজেটে যথেষ্ট পরিমাণ অবদান রাখেনি তাদের সহায়তায় এগিয়ে আসবে না যুক্তরাষ্ট্র। জানান, সাত বছর আগে ঠিক একই কথা বলেছিলেন তিনি। সে সময় হাজারো কোটি ডলার বরাদ্দ করতে শুরু করে NATO জোটভুক্ত রাষ্ট্রগুলো। তবে রিপাবলিকান এই নেতার নেতৃত্বে যুক্তরাষ্ট্র শক্তিশালী মারণাস্ত্র কেন তৈরি করছে তা নিয়ে চলছে আলোচনা। সোমবার ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট বলেন, মানবজাতির জন্য সবচেয়ে বড় হুমকি পরমাণু অস্ত্র। এ বিষয়টি বিশ্বাস করেন তিনি। এমনকি দৈত্যাকার ওয়ারহেডগুলো বিশ্ব ধ্বংসের জন্য যথেষ্ট বলেও জানান ট্রাম্প। বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পরমাণু অস্ত্রধারী দেশের প্রেসিডেন্ট জানান, যুক্তরাষ্ট্র এমন বিষয়ের অর্থ খরচ করছে যা ব্যবহার করা সম্ভব নয়, আর ব্যবহার করলে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে।